বাটাবুটি খেতে বড্ড ভালোবাসি, সে যে বাটাই হোক না কেন। আজকে নিয়েছি এখানে বেশ ফুলকপি, আর ফুলকপির পাতাগুলো আমি এখানে আলাদা করে নিচ্ছি। ভালো পাতাগুলো নিয়েছি, পাতাগুলো নিয়ে মাঝখান থেকে শিরগুলো আলাদা করে নিচ্ছি। অবশ্যই তার আগে ভালো করে ধুয়ে নিয়েছি। আর শিরগুলো আলাদা করে নিয়ে তারপর ঘাস কুচানোর মতন পুরো কুচিয়ে নিয়েছি। এইবার তারপরে কড়াইতে জল দিয়ে এটা একটু সেদ্ধ করে নিচ্ছি। ভালো করে সেদ্ধ করে নেওয়ার পর তারপর পাতাগুলো জল থেকে তুলে নিয়ে শিলনোড়ায় এই পাতা আর একটু কালো জিরা, রসুন, লঙ্কা, একটু ঝাল ঝাল হলে বাটাবুটি ভালো লাগে, লঙ্কা দিয়ে ভালো করে বেটে নিচ্ছি। আজকে শিলেই বাটলাম। শিলে বাটার খাওয়াটা একটু টেস্টি আলাদাই হয়, যদিও আমরা সবাই মিক্সারে করে থাকি, কিন্তু আজকে একটু ইচ্ছে হয়েছে শিলে বাটবো, সেই কারণে শিলে বেটেছি। এবার কড়াইতে তেল দিয়ে, আর এখানে দিয়েছি সর্ষের তেল, তাতে পরিমাণ মতো হলুদ, লবণ দিয়ে সামান্য একটু চিনি দিয়েছি, এটা অপশনাল। দিয়ে ভালো করে শুকনো শুকনো করে নিলেই রেডি হয়ে যাবে এই ফুলকপির পাতা বাটা। এটা দিয়ে গরম ভাত আর একটা লঙ্কা টিপে জাস্ট দারুণ। একবার অবশ্যই কিন্তু এটা ট্রাই করো।